বাগানে এখন যেদিকে তাকাই সেদিকেই চোখ জোড়ানো সুন্দর সবুজ সবুজ নিসর্গ, আর সবুজের মাঝে এই মিষ্টি কুমড়ো ফুল। দুপাশে মরিচ, মরিচ গাছ, মাঝখানে একটা লাল শাক রেখে দিয়েছি। মানে সবুজের মাঝে লাল শাক দেখতে খুব ভালো লাগে। এই টমেটোগুলোকে বলে কোর্দোবফ, একদম বলা যায় আলংকারিক টমেটো, অলংকারযুক্ত এগুলো। শরীরের ভাঁজে ভাঁজে, টমেটোর শরীরের ভাঁজে ভাঁজে দারুণ কাজ আছে এখানে। একটা কুমড়ো বেশ বড় হয়ে গেছে, এটাই বাগানের সবচেয়ে বড় কুমড়ো। আর ওদিকে তো আছেই, আর এদিকে অনেকগুলো কুমড়ো ধরেছে, নানান ধরনের কুমড়ো। আর আজ প্রচুর ফুল ফুটেছে, এত কুমড়ো ফুল ফুটেছে। এখানে তিন ধরনের কুমড়ো রয়েছে। নিচের দিকে এগুলো হচ্ছে লম্বা কুমড়ো, এটা লাউয়ের মতো দেখতে। আর এটা হচ্ছে আমাদের দেশি কুমড়ো। আজ আমরা বাগান থেকে নিচ্ছি নানান ধরনের শাক পাতা, চাল কুমড়োর পাতা। চাল কুমড়ো গাছ বেশ বড় হয়েছে, অনেকগুলো চারা এখানে।
নুনের
এতগুলো চারা তো আর রাখা যাবে না, তো কিছু পাতা এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি আজ। এরই মধ্যে তোলা হয়েছে বেগুন, তারপরে বেথুয়া শাক, পাঁচমিশালি ডাঁটা শাক, লাল শাক,
এই যে ইয়ে ঢেঁড়স,
কুমড়ো শাক, আর এই নুনে বা ব্রাহ্মী শাক। হ্যাঁ, এই হচ্ছে উচ্ছে, এই ছোট ছোট উচ্ছে।
এগুলো এই অল্পতে আবার পোকা ধরে যায় আলুর সাথে,
আর এদিকে হচ্ছে করলা। আজ আমরা পেঁয়াজ নিচ্ছি, বড় পেঁয়াজ, বড় সাদা পেঁয়াজ, মনে হয় একটা পাঁচশো গ্রাম হবে।
ধুতে হবে ভালো করে।
বড় বড় পেঁয়াজ। হ্যাঁ, এখানে দুটো, হুম, এই দুটো তুলে ফেলো, এগুলো তুলেই ফেলো, নষ্ট হয়ে যাবে না। হ্যাঁ,
শেকড়ে তো গভীরে।
আজ আর তোলা দরকার নেই, এটাও তুলে ফেলবে।
এটা
হ্যাঁ, বেশ কয়েকটা পেঁয়াজ তোলা হয়ে গেল, সাদা পেঁয়াজ। তিন তিন ছয় তিন তিন ছয় তিন নয় দশটা পেঁয়াজ, কোনো কোনোটা প্রায় পাঁচশো গ্রাম।
দশটা। এটা ভেতরে মানে নেই হবে যে পেঁয়াজটা পাতলা দেখা যায়, জল দিতে হবে এখন।
আমরা আসলে বাগানে কাজ করছিলাম বলে ভিডিও খুব একটা বেশি কিছু করতে পারিনি। তো ভালো থাকবেন আপনারা সবাই, আবারও বাগানে দেখা হবে।